পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস, আর সেই উপলক্ষেই মেমারি এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মেমারি এক নম্বর ব্লকের বীরশিমুল গ্রামে বসুধারা ফাউন্ডেশনের উদ্যোগে বৃক্ষরোপণ কর্মসূচি নেওয়া হলো। এদিনের এই বৃক্ষরোপণ কর্মসূচিতে অংশ নিয়েছিলেন মেমারি এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা জেলা পরিষদের অন্যতম কর্মাধ্যক্ষ নিত্যানন্দ ব্যানার্জি। তার সঙ্গে উপস্থিত ছিলেন মেমারি এক নম্বর পঞ্চায়েত সমিতির শিক্ষার কর্মাধ্যক্ষ মৃন্ময় ঘোষ, দুর্গাপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি নিতাই ঘোষ সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ। এদিনে তারা কিন্ডার গার্ডেনে ছোট ছোট বাচ্চাদের সঙ্গে বেশ কিছুটা সময় কাটান।
যাই হোক, আমি আগেও বলেছি, এখনো বলছি, বসুধারা ফাউন্ডেশনের পাশে থাকবার আমার ইচ্ছা আছে, থাকবো। এবং আমার একটা জীবনের পাথর হচ্ছে, লাইন হচ্ছে, আমি কমিটমেন্ট ফিল আপ করি। কমিটমেন্টটাই হচ্ছে আমার কাছে নিবেদন। এই কমিটমেন্টটা যদি আমার ফিল আপ না করতে পারি, আমি মনে করি যে আমার ঈশ্বরের কাছে আমার নিবেদনটা গেল না। আমি আপনাদের একটা জিনিস শুধু বলবো, সকলে একটু সহযোগিতা করুন। দেখুন, আমি একজন পলিটিক্যাল পার্সন, রাজনৈতিক ব্যক্তিত্ব হিসেবে প্রত্যেকের কাছে পরিচয় আমার, কিন্তু তার সাথে সাথে আমি নিজস্ব একটা পরিচয় তৈরি করতে চেয়েছি এইভাবে যে আমার পলিটিক্যাল লাইফটা হচ্ছে এলাকার মানুষের জন্য, এলাকার সমাজের জন্য। আমি এই লাইফটাকে লিড করতে করতে যদি আমি এলাকার মানুষের জন্য কিছু না করতে পারি, তাহলে কোনো দাম থাকবে না। যতগুলো চেয়ারই আমার জুটুক না কেন, যত উঁচু জায়গাতেই যায় না কেন, আমার এলাকার জন্য আমি যদি প্রসারতা না বাড়াতে পারি তাহলে কিন্তু হবে না। আর আমি বারবার আপনাদের বলবো যে দেখুন, পলিটিক্যাল লাইফটাকে দিয়ে কে কি পলিটিক্স করে, কে কোন চিন্তাধারার দ্বারা প্রবর্তিত হয়, আবর্তিত হয়, সেটাকে দিয়ে বিচার না করে এই গ্রামগুলোকে, সমাজগুলোকে বাঁচিয়ে রাখবার জন্য আপনারা যদি সকলে মিলে বিভিন্ন মানসিকতার, বিভিন্ন আদর্শের বাহক হয়েও যদি একটা জায়গা থেকে গ্রামটাকে বাঁচাতে চান, সমাজটাকে বাঁচাতে চান, তাহলে তবে একটা সুন্দর সমাজ তৈরি হবে। এর আগে যারা চালাতো, যাদের মানসিকতাটা রিজিড ছিল, সমস্ত ক্ষেত্রে রাজনীতিকরণ, এই মানসিকতাতে কিন্তু আমাদের বেরোতে হবেই। এবং আমি বারবার বলবো যে আমাদের মানসিকতাটা প্রথমেই এটা হলে হবে না যে আমি এই রাজনীতির লোক মানে আমি এই রাজনীতির ভাবধারার লোক নিয়েই চলবো, বরং আমি আমার রাজনীতির ঊর্ধ্বে এমন কিছু কাজ করব যে অন্য রাজনৈতিক মতাবলম্বীরাও আমাকে ভালোবাসবে বা আমার পাশে আসবার চেষ্টা করবে। এটা হচ্ছে মনুষ্য জীবন, এটাই হচ্ছে ভাবনা। না হলে কিন্তু আপনি সংস্কার করতে পারবেন। আমি প্রথমেই এই কথাটা বললাম এই কারণে, যে বসুধারা ফাউন্ডেশনের ক্ষেত্রেও আমি একটা লাইন বারবার বলেছি, প্রথম দিন থেকে আজ পর্যন্ত আমি বলবো, এই ধরনের আরো ফাউন্ডেশন বিভিন্ন জায়গায় আছে যাদের সঙ্গে আমার নিবিড় যোগাযোগ আছে, এবং প্রত্যেক ক্ষেত্রে আমার একটাই লাইন, সেটা হচ্ছে এখানে কোনো রাজনৈতিক ফুলস্টপ দেবেন না। এইখানটাতে অন্তত আপলিটিক্যাল সকলে মিলে একটা ভাবনা ভাবুন, যেখানে আমরা এলাকার উন্নয়নে, এলাকার কাজে নিজেদের নিবদ্ধ রাখব, এবং এই ক্ষেত্রে আপনাদের সকলকে সহযোগিতাটা করতে হবে। আমি এটা আশা করবো আপনাদের কাছে।
ব্যুরো রিপোর্ট, Sangbad Ajke News.